আর শাওনের মামানি, শাওনের কিন্তু একটাই মামানি, আমার দুই ভাই, একটা হচ্ছে বিয়ে করছে। তো শাওনের সেই মামানি হচ্ছে শাওনের জন্য একটা গিফট আনছে। আচ্ছা, কথা বলেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে রাতের বেলায় স্টার্ট করা, আর বেশিরভাগ ব্লগই হচ্ছে রাতের বেলায় স্টার্ট করা হয় ঢাকাতে থাকলে আর কি, আর গ্রামে থাকলে তো যখন তখন ভিডিও করা যায়। তো শাওনের বার্থডে তো গেল, সবাই তো দেখছেনই। তো বার্থডেতে কি কি গিফট উঠছে তা হচ্ছে সবই হচ্ছে আনবক্সিং করা রয়েছে। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, মানে ছোটখাটো, অত বড় করে করি নাই, মানে নিজেরা নিজেরা অল্প কয়েকজন মিলে। তো যাই হচ্ছে গিফট উঠছে, কোনো আত্মীয় স্বজন কাউরেই বলি নাই, কাউকেই বলি নাই, মানে আমরা মানে অল্প কয়েকজন আর কি। আর গ্রাম থেকে হচ্ছে মা আসছে, আমার মা আর আমার ভাইয়ের বউ, ওরা আসছে ডাক্তার দেখাইতে লেগে। তো ওরা ডাক্তার দেখাইতে আসছে, আমার মার অসুস্থ আর কি, মা হচ্ছে ডাক্তার দেখাইতে আসছে। তো এমন সময় আসছে, এই সময় হচ্ছে শাওনেরও বার্থডে ডেট আর কি। তো এরা যেহেতু এখানে ছিল, তো এই জন্য হচ্ছে আরো ছোট করে একটা, শাওনও কান্নাকাটি করে যে করতে হইব। তো যাই হোক, ছোটখাটো একটু করছি, যেহেতু শখের তোলা 80 টাকা আর একটা মাত্র ছেলে বলে কথা, করে দিছি। তো সামান্য কিছু গিফট আর কি উঠছে। আমার কোনো ইচ্ছা ছিল না যে আমি এমনি যে কেক কাইটা বিরিয়ানি রান্না করে দিব, তারপরও যে আশেপাশে দু একজনকে বলছি, তারা হচ্ছে কিছু গিফট আনছে। তো কি গিফট উঠলো শাওনের বার্থডেতে তা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর যে যেখান থেকে ভিডিও দেখবা আপুরা দিদিরা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখবা। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সবার আগে তোমরা ভিডিও দেখতে পারো। তো এখানে কি গিফট আছে তা হচ্ছে দেখাচ্ছি এক একটা করে। ইতি আপু কাটো। তো এটার মধ্যে কি আছে দেখেন, এটার নাম কি? নাম করা লাগবে না।
পুতুল।
কি এটা?
পুতুল।
কি?
এটা কারেন, এটা কারেন।
এটা কি পোলাপানের বার্থডে কি দেয় মাইনষে?
কি দিছে এটা?
আমার গিফট দেখে হচ্ছে হাসি পেল। শাওন গিফট কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক, শাওন খুব সুন্দর হয়েছে। লাইট আছে?
জিনিসটা তো খারাপ না।
সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা কাটো।
জিনিসটা তো খারাপ না, সুন্দর।
এটার মধ্যে কি আছে দেখেন?
চকলেট।
হ্যাঁ,
চকলেট।
চকলেট। চকলেট।
আমি কি বলছিলাম তখন?
আমরা তো বললাম চকলেট।
কি
চকলেট।
ভালোবাসা পূর্ণ হোক ভালোবাসা। ও
আমার হ্যাপি ডে চকলেট ডে। তোমার চকলেট
এটা তো কালকে,
তো এটাই হচ্ছে চকলেট আছে আর
ওই যে আজকে
আজকে হলো টেডিটা কই?
কি।
সারা
চকলেট আর নাই খুললো, খোলার কি হইলো?
কি একটা গড়ি বুঝি
চকলেট রাখো। এ খুলবা কি আর রেখে তো।
পুতুল সুমাইয়া, ওটা খোলো খোলো, ওইখানে
খুলে দেবো।
দে তুই ধর।
একটা পুতুল আছে, দাও।
তো এটার মধ্যে হচ্ছে চকলেট আছে, চকলেট আর বের করে আর কি দেখাবো, রাখো কলি, স্টপ কর ভিডিওটা।
ওই নিচে নিচে
স্টার্ট।
আর এই যে এখানে আছে একটা পুতুল, শাওন পুতুল দিয়ে খেলবা বাবা।
এটা সারার।
এটা সারা রয়েছে।
এটা হচ্ছে সারার গিফট, যাই হোক এটা উঠছে।
উল্টে দাও।
এটা কি আছে?
মাছ
কাটো, এটা ছুরি কোথায়?
তুই লাগবে না,
যে ছুরি বাবা,
হাত দিয়ে তাতে কাটা।
হাত দিয়ে আসতে ভালো হয়।
এক গিফট খুলতে কয়জনের হাত দরকার। তো যেখানে আছে এই রুই মাছ নাকি?
রুই মাছ। জি।
রুই মাছ।
এই যেখানে আছে দুইটা রুই মাছ, এক মা একটা করে, একটা ভাত একটা তরকারি,
হ্যাঁ তো আর বোঝে নাই
দুইটা আছে রুই মাছ।
হ্যাঁ, মনে করছে ভাত তরকারি বাড়াবে।
আর যেখানে আছে কলা পাতারই না, এরই ভালো লাগছে যে যেখানে আছে দুইটা প্লেট। না কলি রাখো
তারপর এগুলো দেখেন
না, এরই পরে রাখো, এটা খোলো।
আমাদের ছুরি
মাঝখানে কি আনছিল দেখেন
না। অবশেষে দেখেন শাওনের মামি সাইপ্রাস কীভাবে শাওনের জন্য গিফট দিচ্ছে।
লাস্টে খাইবে। না, আমরা এই
তাড়াতাড়ি খোলো মা। এই যে মেডিসিন বাক্স ছিল না, হ্যাঁ
বাক্সটা এখন খোলা। ওই যে শাওনের ওই যে দেশে বার্থডে করছিল, সেই বাক্সগুলো এখনো আছে।
কি বলতে
খোলে না,
এই পাশে কষ্টি পছন্দ হয়।
হ্যাঁ
স্টপ রাখ, এতখানি দেখা লাগবে।
স্টার্ট।
আবার কি পাচ্ছি?
টাইট না
এটার মধ্যে কি আছে দেখো, এখানে আছে,
দিয়ে দিচ্ছি
তো যেখানে আছে বাটি সেট, এটা খুলবা না কলি?
না, এটা এগুলো
কেন খুলে ফেলাও।
ওটা খুলবেন না, বাটি কি নষ্ট হয়ে যাবে? মেডিসিন দিয়ে রাখছে।
বাটির মধ্যে মেডিসিন দিয়ে রাখছে, বাটি নষ্ট হয়ে যাবে।
যেটা বড় হয়ে যাবে।
যেখানে আছে বাটি সেট আর কি, বের আর বের করা লাগবে না।
দাঁড়া সাজাই দিই।
আর
শুয়ে দাও, এমনি রেখে দাও।
না, ছবি তুলি।
এটা খোল।
আরে সাথে ইতির কাহাম
কয় পিস এটার মধ্যে?
7 লেখাই উপরে।
সারিয়া জাবেরের উপহার।
ওই পরে ঠিক করবেন দেখেন।
ছবি তুলবো না।
সারিয়া জাবেরের উপহার।
সত্যি আছে
হয়েছে, আল্লাহ স্টপ রাখ।
স্টার্ট।
আর এখানে কি আছে খোলো, বের করো।
শাওন তো আগে থেকে এটা ক্রয় করে দিছে না।
এটা শাওন আগে খুলে ফেলছে।
শাওন এটাই আছে যে গ্লাস, কাচের গ্লাস
ছয়টা।
6টা।
আপনারা দিচ্ছেন
না পলি ওই পাশে দেখেন না, ওই পাশে রাখো।
দেখা নাই এটি আজকে কিনে না দিতে।
এটা খোলো, ছুরি চাকু দিয়ে কেটে ফেলাও।
এই যে
এক এই যে
হ্যাঁ হ্যাঁ, মনে
এই যে ওইটা খুলন লাগবে না, দেখেন।
এই যে এই পাশটা খুলে দিলাম।
11 পিস
একটা শাওনের আছে
যেই কয় পিসি হোক, 7 আর 9 কত?
15 পিস।
কয়শো টাকা হয়? 7 আর 9। তো যে এটা খুলে ফেলাইছে না, যে এখানেও কিন্তু এটাও কিন্তু বাটি সেট।
এটা সাজানো লাগবে না রে।
ইতি আপু হচ্ছে
তিন ফ্যামিলি আনছে দি। হ্যাঁ, ওই তারপর
আসতে একবার কিন্তু আমি বক্স থেকে বের করার সময় ভাঙা ফেলছিলাম একটা।
না বোন, আল্লাহ না করুক।
ফর্ম কাটতে হালাও তাহলে তো হয়।
না বাংলা কিসের জন্য? এটা না বলে রাইখে দিবা, রাইখে দিবা বলে বাক্স।
এই ফোমটা কি, এই ফোম কি কাজে লাগবে নাকি? না না, কইছি বাক্স থাকলে থাক, ফোমটা কি করবো?
ভেঙে ই করো, ফেলা দাও।
হ্যাঁ কোন জানা ভাঙা যেতে রে।
তাহলে ফেলে দিয়ে দাও, ফেলেছি আলাদা
এমনি গিফটের জিনিস কিছু হইলে অনেক খারাপ লাগে।
না।
তো এটার সাথে হচ্ছে বাটি কয়টা? 6টা না?
6টা পিস, 2টা
ছয়টা থাকে,
11 পিস, 11 পিস,
চামচ, 6টা, মোট 15 পিস।
11, 15।
15 পিস,
চামিচ কয়টা? 5টা না 6টা?
6টা।
ছয়টা থাকে,
6টা চামিচ আর এডি তো 2টা না?
শাওনের বাড়িতে একটা আছে না, বাড়িতে 4টা না 5টা জামা, একটার মধ্যে 4টা চামচ আর একটার মধ্যে 6টা চামচ, আর এইগুলো আছে 3টা।
দুইটা। হ্যাঁ, আচ্ছা, একটা ছবি তুলে নিই।
বলে জাঙ্গ ব্যক্তি।
হ্যাঁ, এই পিরিস আবার একটা লগে লবণের বাড়ি আছে ছোট্ট।
আর যেখানে আছে দেখাও, এই যে
4টা চামচ
এই যে
শাওন হচ্ছে আগে আনবক্সিং করে ফেলছে। আর যেখানে আছে 6টা প্লেট।
দেখো, শাওনের কিছুই নেই, সব শাওনের আম্মুর।
ভাত খাবেন?
আপনি ভাত খাবেন?
বিরিয়ানি খাও, বিরিয়ানি। এখন কিন্তু যে ইয়ার মেকআপই তো মানুষে ভাত খায় না, যেগুলোতে এখন খায় ভাত এগুলোই।
আপনার জন্য বই আছেন, এমনি ওইগুলো দেওয়া হয়েছিল, এখন এগুলো চলে বেশি।
আর যে এখানে আছে একটা, এই যে শাওন শাওন রেখে দিবে এটা।
সারামণি
এখানে আছে একটা বেবি প্লেট সারার জন্য এটা।
সারার জন্য। তবে অবশেষে একটা
না, আমি আরো 50 বছর পর আরো ছোট হয়ে যাব, তখন ওটা দেখাবো।
আর সারপ্রাইজটা হচ্ছে অবশেষে দেখাচ্ছি। তো এই হচ্ছে আর কি গিফট, সব তো দেখাইলাম এক এক করে। লাস্টে হচ্ছে একটা সারপ্রাইজ গিফট আর কি। তো শাওনের দুই মামা, দুনো মামা, আর আরেকটা কথা বলে নেই, টাকাও কিন্তু উঠছে, তো টাকা হচ্ছে দেখাইলাম না, টাকা আর কি দেখামু, কিছু টাকাও হচ্ছে উঠছে, টাকা তো নাই দেখাইলাম। আর শাওনের দুই মামাই হচ্ছে, দুনো মামাই হচ্ছে টাকা পাঠাইছে, দুজনই হচ্ছে প্রবাসী আর কি, বিদেশ থাকে, আর দুনো মামাই টাকা দিছে, তো টাকা আর কেমনে কি দেখাবো।
বিস্কিটের মতন কম খাইতে
আর শাওনের মামানি, শাওনের কিন্তু একটাই মামানি, আমার দুই ভাই, একটা হচ্ছে বিয়ে করছে। তো শাওনের সেই মামানি হচ্ছে শাওনের জন্য একটা গিফট আনছে,
দুই বেড়াইব।
দুই বেটার
সারপ্রাইজ। হ্যাঁ, কে আনছে, আনছে এই খুলুক,
আপনি খোলেন খোলেন ঘুরে
খুলবা না,
আচ্ছা দাও,
ঘুরে
আস্তে আস্তে খুলবা, খুলতেই পারতাছো না, না গিফট বের হইতাছে না,
একটু ভয় পেতেছে।
গিফট হচ্ছে ভয় পাইতাছে। যে শাওন, এটার মধ্যে কি আছে শাওন?
আংটি।
এখানে আছে শাওনের জন্য একটা আংটি। শাওনের মামানিরে দেখাও, শাওনের মামানিরে দেখাও।
এই যে আমার আংটি দাঁড়াইছে।
এই যে শাওনের মামানি কলি, শাওনের মামানি হচ্ছে শাওনকে এই আংটিটা গিফট করছে।
আরে উঠাই দেন।
তো আংটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাওনের যেহেতু শাওনের মামানির গিফট, শাওনের মামানি হচ্ছে কাউকে বলে নাই, এটা হচ্ছে ওর নিজে থেকে আর কি ভাগ্নেকে সারপ্রাইজ দিল। তো কেমন হয়েছে গিফট অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো গিফট শেষ। তো আমার মার একটু দেখাই, হ্যাঁ বসো নাও।
আচ্ছা,
লাস্টে হচ্ছে যে আমার ছোট মা ক্যামেরার সামনে আসছে, একটু টাটা দাও মা।
এটা কি আমি দিছি? এটা তো সারামণি দিছে না।
তুমি দিছো তোমার বাইরে গিফট, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। তো কি কি গিফট উঠছে তা তো শেয়ার করলাম, আর টাকা হচ্ছে দেখাইলাম না। শাওনের দুই মামা যেটা, শাওনের দুনো মামাই হচ্ছে শাওনকে জিজ্ঞেস করছে যে মামা তোমাকে কি দিব, তো শাওন বলতাছে যে আমার স্বর্ণের চেন আছে, আংটি আছে, ব্যাস আছে, মামা আমার কিছু লাগবে না, আমার একটা R15 কিনা দিও। তো শাওনের মামা হয়েছে শুনে হাসতাছে যে বাগিনা তুমি কি এখন R15 bike কি চালাইতে পারবা? বলতাছে হ্যাঁ পারবো। বলতাছে আচ্ছা ঠিক আছে, আর 2-1 বছর অপেক্ষা করো, তুমি আরেকটু বড় হও, তোমার হচ্ছে R15 bike হচ্ছে কিনে দিব। এ নিয়ে হচ্ছে ওর মামারা হাসাহাসি করছে। তারপর ওর দুই মামা হচ্ছে দুই রাষ্ট্রে থাকে, তো টাকা হচ্ছে ওইখান থেকে আমি কিছু খরচ করে ফেলাইছি, এজন্য হচ্ছে দেখাইলাম না, তো বলেই দিলাম। আর শাওনের মামানি হচ্ছে এই আংটি গিফট করছে। আর এই যে এখানে যা উঠছে তা তো শেয়ার করলামই। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও সবাই, টাটা দাও, টাটা দাও,
টাটা দাও সারামণি।
টাটা দাও।
চা।
টাটা।